আসসালামু আলাইকুম, welcome back to my channel guys. আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত two piece collection. Two piece collection মা বস্ত্র বিতান থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে ভাই আপনাদেরকে দেখাচ্ছে টু পিস, এটা কিন্তু কাজ করা হবে এবং সালোয়ারেও কাজ করা হবে, একদম নিচে প্যানেলও কাজ করা হবে। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু ঘরে বসেই কিন্তু নিতে পারবেন। পাইকারি হোলসেল যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ঘরে বসে যারা এই ডিজাইন খুবই কম্বিনেবল ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আপনারা মার্কেট প্রাইস চ্যালেঞ্জিং প্রাইসের চেয়েও অনেক কম প্রাইসে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে। যারা নেবেন জলদি জলদি অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন সুন্দর সুন্দর কাজ করা ডিজাইনগুলো টু পিস মাত্র 1200 টাকা দামের থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 500 টাকা দিয়ে। কিন্তু 500 টাকা দিয়ে যারা নিতে চাচ্ছেন ঘরে বসেই 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করবেন। জলদি জলদি অর্ডার করবেন সীমিত সময়ের জন্য। খুবই ভালো ভালো ডিজাইন যারা নেবেন, দেখেন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর পেয়ে যাবেন, ডিজাইনগুলো খুবই ভালো হবে, ফ্রি সাইজ হবে। যারা যে মাপের নেবেন 42 থেকে 40 থেকে 44 পর্যন্ত আপনারা নিতে পারবেন এবং ঝুল 45 46 ঝুল আছে, নিতে পারবেন। অনেক সুন্দর ভালো মানের ভালো ফেব্রিক্সের টু পিসগুলো নিতে পারবেন কিন্তু আপনারা মিস করবেন না। অবশ্যই ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন, দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন। খুবই ভালো মানের টু পিসগুলো হবে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, এত সুন্দর কালার যে টু পিসের কালার ডিজাইন এত কম প্রাইজের ভিতরে যা ভাইয়া দিচ্ছে যা বলার মতো না। খুবই রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা মাত্র 500 টাকা দিয়ে কিন্তু টু পিস পেয়ে যাচ্ছেন। আপনাদের দর্জির কাছে দিলে সেলাইয়ের দামও হচ্ছে না, সেলাই 400 টাকা আপনার সেলাই দিতে হবে, আর 500 টাকা দিয়ে আপনি টু পিস পেয়ে যাচ্ছেন। কিন্তু মিস করবেন না, ঘরে বসেই আপনি অর্ডার করেন। অর্ডার কনফার্ম করতে আপনারা 150 টাকা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কাপড়ের ফেব্রিক্সগুলো দেখেন অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মানসম্মত হবে, কাপড়ের সুন্দর কালার ডিজাইনগুলো অনেক ভালো মন মতো আপনাদের পছন্দ পেয়ে যাবেন। একদম আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ডিজাইনগুলো আপনার পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এই ভাই আমার অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালেকশনগুলো করে থাকে সামিদুল ভাই, ইনি হচ্ছে সামিদুল ভাই। অবশ্যই ভালো কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, বোরকা পেয়ে যাবেন, রেডিমেড বোরকা, কাপ্তান, খুবই সুন্দর সুন্দর টপস, ভালো মানের সব ধরনের ডিজাইন আপনারা রেডিমেড পেয়ে যাবেন এখানে।
পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভুলবেন না কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। খুবই ভালো মানের ডিজাইনগুলো নিতে হলেও অবশ্যই জলদি জলদি অর্ডার করতে হবে, জলদি জলদি অর্ডার করতে হবে। খুবই ভালো মানের ডিজাইনগুলো নেওয়ার জন্য টু পিসও পেয়ে যাবেন, ওয়ান পিসও পেয়ে যাবেন। টু পিসগুলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। যারা অর্ডার করবেন 150 টাকা দিয়ে অর্ডার করবেন, জলদি অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, খুব সুন্দর। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।